মা, আজকে আমার আমাকে সন্ধেবেলা চিকেনের স্ন্যাক্স বানিয়ে দিবে?
আচ্ছা, আমি তাহলে দেখছি চিকেনের কি নতুন একটা স্ন্যাক্স তোমাকে করে দেওয়া যায়, যেটা খুব healthy ও হবে আর খুব ভালোও হবে খেতে।
ঠিক আছে।
দেখতেই পাচ্ছ ছেলের আবদারে কিন্তু, ছেলের আবদারের কথা ভেবেই কিন্তু তৈরি করে নিতে হচ্ছে চিকেনের একটা স্ন্যাক্স। আর আজকে বানিয়েছিলাম একেবারে healthy একটা স্ন্যাক্স, যা হচ্ছে chicken cheese ball. আর চিজ তো বাচ্চাদের ভীষণ প্রিয়, ভীষণ খেতে ভালোবাসে, তাই তোমরা বাড়িতে কিন্তু অবশ্যই কিন্তু এটা ট্রাই করতেই পারো। চলো দেরি না করে তাহলে শুরু করা যায়। তার জন্য নিয়েছি আমি বোনলেস চিকেন, প্রায় দু পিস মতো, আমার আড়াইশো গ্রাম মতো বোনলেস চিকেন নিয়েছি। তোমরা চাইলে যদি বেশি করতে চাও বেশি করতে পারো, কিন্তু যেহেতু আমি অল্প করব সেই জন্য অল্পই নিয়েছি। আর এটা চিকেনের দেখো একটা পেস্ট আমি কিন্তু মিক্সার জারে পেস্ট করে নিয়েছি। এভাবে কিন্তু একটা পেস্ট তোমরা বানিয়ে নেবে। এর মধ্যে দিয়ে দিয়েছি আমি লবণ, সামান্য পরিমাণে দিয়েছি হলুদ, আর দিয়েছি একটু লঙ্কা বাটা সামান্য পরিমাণে, যাতে বেশি ঝাল না হয়, যেহেতু সে বাচ্চারা খাবে। একটু আদা জিরে বাটা দিয়েছি, একটু ধনে গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি একটু গরম মশলা গুঁড়ো। খুব বেশি কিন্তু মশলা একটু দিইনি। আর দিয়েছি একটু সামান্য গোলমরিচ, আর দিয়েছি আদা আর রসুনের পেস্ট, একটু পেঁয়াজের বাটাও আমি কিন্তু দিয়েছি, দিয়েছি ধনে পাতা কুচি। এই দিয়ে বেশ ভালো মতো চিকেনটাকে কিন্তু মেখে নিতে হবে। ভীষণ সিম্পল আর খুব সহজেই সন্ধেবেলা যদি বাড়িতে একটু চিকেন রাখা থাকে তা দিয়ে কিন্তু খুব সহজেই আর খুব তাড়াতাড়ি কিন্তু এই স্ন্যাক্সটা কিন্তু আমাদের তৈরি হয়েই যাবে। সন্ধেবেলা চায়ের সাথে চাটা কিন্তু খেতে আমাদের একটু খুব মন চাই, তাই না বলো? আর চায়ের সাথে টাটা যদি আমাদের একটু মুখরোচক হয় তাহলে তো খেতে সেই হয়, আর সন্ধেটাও কিন্তু বেশ জমে যায়। দেখো এভাবে মাখার পরে একটু বলের মতো চপের আকারে গড়ে নেবে। তার মধ্যে আমি চিকেন সরি আমি দিয়েছি চিজের টুকরোগুলো। চিজের টুকরোগুলো অল্প ছোট ছোট করে কেটে তার মধ্যে দিয়ে আবারও সুন্দর করে আমি কিন্তু পুরোটা ঢেকে দিয়েছি, পুরোটা ভরে দিয়েছি, যেভাবে আমরা পুর ভরে চপ বানাই সেভাবে। এইভাবেই একটা একটা করে কিন্তু চিজগুলো এর মধ্যে দিয়ে বেশ ভালো মতো কিন্তু তোমরা এভাবে মুড়ে নেবে। আর এভাবে কিন্তু প্রত্যেকটা আমি চিজ বলগুলো গড়ে নিয়েছি। এই চিজ বলগুলো শুধু বাচ্চা না, আমাদেরও কিন্তু সন্ধেবেলা স্ন্যাক্সে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তোমরা কিন্তু করে দেখবে একবার, আর আমাকে কিন্তু জানাতে ভুলবে না যে তোমাদের কেমন লাগলো। এইভাবেই প্রত্যেকটা চিজ বল কিন্তু আমি একেবারেই তৈরি করে নিয়েছি। দেখো আমার বেশি কিছু বেশি বিশেষ প্রায় ছটা সাতটার মতো আড়াইশো গ্রাম চিকেন আমার হয়েছে। তোমরা চাইলে একটু বেশি চিকেন নিয়েও করতে পারো, যেহেতু আমরা দুটো মানুষ সেই জন্য আমাদের অল্প পরিমাণে চিকেনেই কিন্তু এটা তৈরি করে নিয়েছি। এইবার একটা প্লেটে আমি নিয়েছি আলাদা করে একটু ব্রেড ক্র্যাম্পস। তোমরা ব্রেড ক্র্যাম্পস যদি চাও বাড়িতেও কিন্তু তৈরি করে নিতে পারো। আর এর মধ্যে নিয়েছি অল্প পরিমাণে সামান্য লঙ্কার গুঁড়ো, আর অন্য একটা পাত্রে নিয়ে নিয়েছি একটা ডিম। এইভাবে ডিমটা নিয়ে তোমরা কিন্তু ফেটিয়ে নেবে, সামান্য একটু লবণ এটাতে অ্যাড করতে পারো, তাতে কিন্তু বেশ ভালো লাগবে খেতে।
এইবার যে চিকেনের আমি বলগুলো বানিয়ে রেখেছিলাম সেই চিকেনের বলগুলো একটা একটা করে তুমি এই ডিমের মধ্যে কিন্তু দিয়ে দেবে। দিয়ে ব্রেড ক্রাম্বসের মধ্যে ভালোভাবে মাখিয়ে নেবে। মাখিয়ে নিয়ে আবারও ব্রেড ক্রাম্বসের মধ্যে আরেকবারও কোট করে দিতে পারো, তবে আমি একবারই কোট করেছি, খুব দুবার আমি কোট করিনি। এইভাবে দেখো প্রথমে আমি ডিমের মধ্যে ভালোভাবে মিশিয়ে নিয়েছি চিকেন বলগুলো। চিকেন বলগুলো মিশিয়ে নিয়ে ব্রেড ক্রাম্বসের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে ব্রেড ক্রাম্বসটা দিয়ে চিকেনের চিজ বলটাকে ভালোভাবে কিন্তু ঢেকে দিয়েছি। পুরো জামা যেমন পরাই সেভাবে আমি কিন্তু জামা পরিয়ে দিয়েছি। এইভাবে একটা একটা করে চিজ বল কিন্তু তৈরি করে নাও। তোমরা কে কোথা থেকে আমার এই প্রোগ্রামগুলো দেখছো আর তোমাদের আমার রেসিপিগুলো কেমন লাগছে সেটা কিন্তু আমাকে জানিও, কারণ তোমরা যদি আমাকে রিভিউ দাও তাহলে কিন্তু আমার যে নতুন নতুন রান্নাগুলো করি সেগুলো করতে কিন্তু আমার ভীষণ ভালো লাগবে। আর অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে, আর বাড়িতে তো তৈরি করে খাবেই, আমাকে কিন্তু অবশ্যই জানিও যে তোমাদের কেমন লাগলো, কারণ তোমরা যদি রিভিউ দাও আমার কিন্তু ভীষণ ভালো লাগবে। আর দেখো প্রত্যেকটা চিজ বল কিন্তু এইভাবে ব্রেড ক্রাম্বসের মধ্যে পুরো একেবারে কোট করে নেবে। পুরো কোট করে নিয়ে একেবারে মাখিয়ে রেখে দেবে। আমি একবারেই কিন্তু সবগুলো তৈরি করে নিয়েছি যাতে ভাজার সময় কোনো রকম কোনো অসুবিধে না হয়, কারণ একবারে যদি কোট করে রেখে দিই হাতে কিন্তু ব্রেড ক্রাম্বসগুলো লাগবেও না, আর খেতেও কিন্তু মানে আগে তৈরিও করতে কিন্তু খুব একটা বেশি সময়ও লাগবে না। প্রায় প্রত্যেকটা চিজ বল আমি কিন্তু এই ব্রেড ক্রাম্বসের মধ্যে কোট করে প্রায় রেখে দিয়েছি, ম্যারিনেট মানে বেশ কিছুক্ষণ আধা ঘন্টা মতো আমি রেখে দিয়েছি। দেখো প্রত্যেকটা চিজ বল কিন্তু আমার একেবারে রেডি হয়ে গেছে। এইভাবে প্রত্যেকটা চিজ বল কোট করে করে নিয়ে কিন্তু করে নেবে, একেবারে গড়ে নেবে। দেখো প্রত্যেকটা কিন্তু করা হয়ে গেছে। এইভাবেই আমি কিন্তু তৈরি করে নিয়েছি। আর তোমরা যদি চাও এইভাবে করে নিয়ে তোমরা কিন্তু ফ্রিজে রেখে দিতে পারো, পরে পরদিনও বের করে কিন্তু একটু ভেজে নিলেই কিন্তু তোমরা কিন্তু সন্ধেবেলা স্ন্যাক্স হিসেবে খেয়ে নিতেই পারবে। বেশ মজার একটা তোমাদের আইডিয়া দিলাম না? এরভাবে কিন্তু তৈরি করে রেখে দেবে ফ্রিজের মধ্যে, ব্যাস রেখে দিয়ে পরদিন দুটো তিনটে করে বের করবে, করে ভেজে নিয়ে খেলেই তোমাদের কিন্তু সন্ধেবেলা চায়ের সাথে টাটা তোমাদের হয়ে যাবে, দোকান থেকে কিনে খাওয়ার প্রয়োজন পড়বে না। এইভাবে কড়াইতে একটুখানি তেল গরম করে নাও, করে নিয়ে একটা একটা করে চিজ বল প্রায় তোমরা কিন্তু লাল লাল করে ভেজে নেবে। উল একটু দমটা কমিয়ে ভাজবে, তাতে ভেতরে যে চিজটা থাকে সেই চিজটা পুরো রকমভাবে গলে যায়। যারা যখন খাবে, যখন চিজ বলটা যখন চিজ বলটা ভাঙবে তখন যে চিজের যে চিজি ব্যাপারটা থাকবে সেটা দেখে কিন্তু বাচ্চারা ভীষণ খুশি হবে আর খুব আনন্দ করেও কিন্তু খাবে। দেখো এইভাবে কিন্তু প্রত্যেকটা চিজ বল আমি কিন্তু দিয়ে দিয়েছি আমার গরম তেলে, আর একটা একটা করে এইভাবে কিন্তু সবগুলো আমি একেবারে ভেজে নেব। আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখো, বিশ্বাস করবে না, খেতেও অসাধারণ হয়েছে। আমি তো প্রায় খেয়েই নিয়েছিলাম দুটো তিনটে, যার জন্য ছেলে কিন্তু খুব রেগে গেছিলো। তোমরা যখন তৈরি করবে একটু বেশি করেই তৈরি করবে, আমি খুব বেশি যেহেতু করিনি সেই জন্য একটু কমই পড়েছিল।
এইভাবে একটা একটা করে চিজ বল কিন্তু আমি একেবারে ভেজে নিয়েছি। দেখো প্রত্যেকটা কিন্তু লাল লাল করে কিন্তু ভাজবে। এইভাবে একদিকটা নিচের দিকটা যেয়ে যখন ভাজা হয়ে যাবে, এরপরে উল্টে দিলেই কিন্তু পরের দিকটাও একেবারে ভাজা হয়ে যাবে। এইভাবে একটু একটু করে নেড়ে দেবে। নেড়ে দিয়ে আস্তে আস্তে হালকা আছে কিন্তু দম মানে আঁচটা একটু মিডিয়াম ফ্লেমেই রাখবে, কম আঁচেই রাখবে, যাতে একটু ভেতরটাও হয়ে যায়। কারণ চিকেন তো যখন ভাজবো ভাজতে ভাজতে কিন্তু নরম হয়ে যাবে। প্রত্যেকটা চিজ বল দেখো পেছন মানে পিছনের দিকটা প্রায় পুরোটা লাল হয়ে গেছে। এবার আমি প্রত্যেকটা চিজ বল একেবারে উল্টো দিকটা উল্টে দেবো। মানে প্রত্যেকটা দিকই আমাদেরকে কিন্তু ভালোভাবে ভাজতে হবে, যাতে একটু কাঁচা অবস্থায় না থাকে, কারণ কাঁচা অবস্থায় থাকলে ভেতরে চিজটা একেবারে গলে যাবে না। দেখো এইভাবে কিন্তু বেশ দম কমিয়ে প্রায় দশ পনেরো মিনিট মতো আমি কিন্তু ভেজেছি। প্রত্যেকটা চিজ বল কিন্তু এইভাবে ভাজা হয়ে গেছে। দেখো লাল হয়ে গেছে, উল্টো দিকটাও কিন্তু আমার প্রায় লাল হয়েই গেছে। আর আমার চিজ বল কিন্তু একেবারে রেডি। সস দিয়ে খাও বা চায়ের সাথে বা কফির সাথে যদি খাও, বিশ্বাস এইটুকু বলতে পারি তোমাদের কিন্তু অস্বাভাবিক সুন্দর লাগবে। আর বাচ্চারা আঙুল চেটে খাবে, এইটুকু গ্যারেন্টি আমি তোমাদের দিলাম। একবার রেসিপিটা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবে। আর যদি ভালো লেগে থাকে একটা কিন্তু কমেন্টে আমাকে জানাবে তোমাদের কেমন লাগলো। ব্যাস একেবারে রেডি হয়ে গেছে আমাদের প্রত্যেকটা চিজ বল। এবার আমার শুরু রেডি টু সার্ভ। আমি তো সসের সাথেই খেয়েছিলাম, একটু ধনেপাতা নিয়েছিলাম, তোমরা চাইলে নিতেও পারো নাও নিতে পারো। টাটা, আজকের মতো বিদায় জানাচ্ছি।